নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এমন একটি বিষয় যা আপনাদের জন্মছকে নবগ্রহকে সন্তুষ্ট রাখতে সাহায্য করবে। সে কি বিষয় সেগুলি জানতে অবশ্যই কিন্তু এপিসোডটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভীষণ ইন্টারেস্টিং বিষয়, খুব ঘরোয়া বিষয়, এবং এই বিষয় আপনারা যদি পালন করছেন এতে কিন্তু আপনাদের ফায়দাই ফায়দা মিলবে। গ্রহ সম্বন্ধীয় ফায়দা আপনাদের জীবনে নিশ্চিতভাবে মিলবে। দেখুন, আপনারা গৃহে ফল তো খেয়েই থাকেন সকলে। এই ফলের সাহায্যে আপনারা আপনাদের নবগ্রহকে সন্তুষ্ট রাখতে পারেন। তবে কোন গ্রহের ক্ষেত্রে কোন ফল এবং কোন ফলের রস আপনারা পান করবেন সে বিষয়ে অবশ্যই আপনাদের ক্ষেত্রে জেনে নেওয়া প্রয়োজন। দেখুন, স্বাস্থ্যের পক্ষে ফল বা ফলের রস কতটা উপকারী আপনারা সকলেই জানেন। তার উপর সেই ফল যদি হয় মরশুমি ফল, অর্থাৎ ধরুন বৈশাখ মাসে যেরকম আম ফলে, জ্যৈষ্ঠ মাসে যেরকম কাঁঠাল ফলে, প্রত্যেকটি মাসের যে ফল মরশুমি ফল রয়েছে সেই ফল তো অত্যন্ত গুণাগুণ সম্পূর্ণ এবং বাচ্চা থেকে বড় সবার জন্যই কিন্তু ফল খুবই উপকারী, সর্বদাই আপনারা জানেন। তবে ফলের রস পান করলে শুধু যে শরীর স্বাস্থ্য ভালো থাকে তা নয়, ফলের সঙ্গে জড়িয়ে আছে আমাদের ভাগ্য। জ্যোতিষশাস্ত্র মতে জন্মছকে নবগ্রহকে সন্তুষ্ট রাখতে সাহায্য করে ফলের রস। শুধুমাত্র যে ফলের রস পান করলেই গ্রহ সন্তুষ্ট হবে তা নয়, ফল খেলেও কিন্তু সেই একই উপকার আপনারা পেতে পারেন। ভীষণ ইন্টারেস্টিং। দেখুন, আপনারা আপনাদের জন্মছকে থাকা বিভিন্ন গ্রহের বিভিন্ন ধরনের প্রতিকার করে থাকেন, কিন্তু আমাদের ভেতরে আমাদের শরীরের উপর তো গ্রহের প্রভাব পড়েই যায়। এই শরীরকে যদি আমরা আমাদের ভেতর থেকে ঠিক রাখতে চাই এবং তার সাথে সাথে আমরা গ্রহ সম্বন্ধীয় ফলগুলিকে আমরা আমাদের জীবনে সর্বদা ঠিক ঠিকভাবে সেই ফলের রসগুলিকে গ্রহণ করতে পারি, তাহলে আমাদের শরীর কিন্তু নিশ্চিতভাবে ভালো থাকবে এবং তার সাথে সাথে ফল মানে সেই গ্রহের সঠিক বেনিফিটও কিন্তু আমরা পেতে পারি। দেখুন, প্রথমেই আসবো রবি গ্রহ সম্পর্কে। যদি আপনার জন্মছকে রবি অত্যন্ত অশুভ রয়েছে, রবি কি করে? রবি আমাদের সাধারণত মান, সম্মান, যশ, প্রতিপত্তি, সরকারি চাকরি এবং এগুলি কিন্তু দিয়ে থাকে। তো যদি অশুভ থাকে তাহলে কি হবে? মান সম্মান হারিয়ে যাবে, যশ প্রতিপত্তি হারিয়ে যাবে, নাম মিলবে না, বহু করেও আপনারা ঠকবেন এবং তার সাথে সাথে কর্মগত দিক থেকেও কিন্তু সমস্যায় পড়বেন, সরকারি চাকরির সম্ভাবনাতে বাধা আসবে, বিঘ্ন আসবে।
রবি গ্রহকে সন্তুষ্ট করতে টমেটো অবশ্যই গ্রহণ করবেন এবং বেদানার রস, বিশেষ করে বেদানার রস যদি পান করতে পারেন তাহলে কিন্তু রবির অশুভ প্রভাব থেকে বাঁচতে পারবেন। চন্দ্র, দেখুন যদি জন্মছকে চন্দ্র অশুভ অবস্থায় রয়েছে তাহলে মানসিক অবস্থার মধ্যে একটা খারাপ প্রভাব ফেলে, কারণ চন্দ্র মনের কারক, মনের ওপর বেশি প্রভাব ফেলে, আমাদের বেশি আবেগপ্রবণ করে তুলতে পারে, ভুল সিদ্ধান্ত নেওয়াতে পারে, ভুল জায়গায় অর্থ আমাদের লগ্নি করে টাকাটাকে খরচা করিয়ে দিতে পারে, মন মেজাজ সর্বদা খারাপ থাকতে পারে, কারোর সাথে রিলেশন ছিল মন ভেঙে গেছে, সুইসাইড করে নিতে পারে, এরকম সিচুয়েশন চন্দ্র তৈরি করে। এবং মায়ের সঙ্গে দূরত্ব, মতবিরোধ, কোনো মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি চন্দ্র তৈরি করে। তো চন্দ্রকে কন্ট্রোলে রাখা অবশ্যই দরকার। যদি আপনার মন ঠিক না থাকে আপনি কাজ করবেন কি করে? যে কোনো ক্ষেত্রে মনের ওষুধ হচ্ছে চন্দ্র। সেই জন্য মনকে ঠিক রাখতে গেলে আপনারা কিন্তু চন্দ্রকে ঠিক রাখতে হবে। চন্দ্রকে ঠিক রাখতে গেলে আপনাকে প্রত্যেকদিন ডাবের জল পান করতে হবে এবং লিচু পান করতে হবে, অর্থাৎ লিচু খেতে হবে, লিচুর রস খেতে পারেন, লিচু ফলটিও আপনারা খেতে পারেন, ডাবের জল পান করতে পারেন, এতে কিন্তু আপনাদের চন্দ্রের অশুভ প্রভাব দূর হবে। আসবো মঙ্গলে। দেখুন জন্মছকে মঙ্গলের অশুভ প্রভাব থাকলেই একটা ভয়ঙ্কর ব্যাপার। এক তো মাঙ্গলিক দোষের পীড়া, এক মাঙ্গলিক দোষের ঝঞ্ঝাট আপনাদের প্রত্যেকের মধ্যে একটা ভয় ভীতি সৃষ্টি করে অবশ্যই। মঙ্গল অত্যন্ত ক্রূর গ্রহ। মঙ্গল খারাপ প্রভাব যখনই দেওয়া শুরু করে তখনই বুঝবেন আপনার চোট লাগতে শুরু করবে। আপনার চোট, আঘাত, মাথায় চোট, পায়ে চোট, পা কেটে গেল, আপনি স্টেশন থেকে আপনি উপরে উঠছেন, সিঁড়ি থেকে পড়ে গেলেন হট করে, পাটা পিছলে গেল, পায়ের হাঁটুটা কেটে গেল, এইগুলো কিন্তু মঙ্গলের প্রভাবে হয়। এই সময় সাধারণত মাছ মাংস, অর্থাৎ মঙ্গল কি দেয়? রক্ত দেয়। তাহলে রক্ত সম্বন্ধীয় সেই জিনিসগুলোকে কিন্তু খাওয়া কমিয়ে দিতে হবে, বন্ধ করে দিতে হবে পারলে, বিশেষ করে মুসুরের ডাল একদমই খাওয়া চলবে না। ভাতৃবিবাদ হতে পারে মঙ্গলের কারণে, সেই জন্য সাহসিকতার ভুল ব্যবহার হতে পারে, অর্থাৎ আপনি ভুল জায়গায় ঝামেলা ঝঞ্ঝাট করে ফেলতে পারেন। মঙ্গলের যে প্রভাব, এটা কিন্তু ক্রূর প্রভাব হতে পারে যদি খারাপ প্রভাব দিয়ে থাকে। তাহলে আপনারা কি করবেন? খেজুরের রস বা খেজুরের গুড় সামান্য সামান্য ডেলি আপনারা খেতে পারেন, এতে কিন্তু আপনাদের বেস্ট বেনিফিট মিলতে পারে, মঙ্গলের অশুভ প্রভাব থেকে বাঁচতে পারবেন। তার সাথে নিরামিষ আহার করুন। বুধ, দেখুন জন্মছকে যদি বুধ গ্রহ অশুভ অবস্থায় থাকছে না, তাহলে ন্যাচারালি বুদ্ধি লোপ পায়, কারণ বুধ হচ্ছে বুদ্ধির কারক। বুধ আমাদের বুদ্ধি দেয়, বুধ আমাদের বিবেচনা দেয়, বুধ আমাদের ব্যবসায় উন্নতি দেয়। এবং বুধ যদি খারাপ হয় কি হবে? আমি ব্যবসা করতে পারবো না, সঠিকভাবে চালাতে পারবো না, সঠিক সময় আমার ইনভেস্ট হবে না। যেই সময় দেখা যাচ্ছে শীত চলে গেছে, তারপর শীতের বস্ত্র তুলে বসলো, এরকম হবে, এই উল্টো পাল্টা সিদ্ধান্ত হতে হতে দেখা যেতে পারে। তাহলে বুধকে ঠিক রাখা দরকার, কারণ আমাদের জীবনের প্রত্যেকটা পদে, বিশেষ করে বর্তমান সময় প্রত্যেকটা পদে আমাদের সিদ্ধান্ত নিতেই হবে। জীবনের সিদ্ধান্ত নিজেকে নিতেই হবে। আপনি যত কিছুই করুন, যাকেই দেখান না কেন, নিজেকে একটা বড় সিদ্ধান্তের জায়গায় আপনাকে আসতেই হবে। তো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি বারবার আপনি ভুল করছেন, বারবারই ঠকে যাচ্ছেন, তাহলে আপনার বুধ খারাপ আছে, সোজা।
তা আপনাকে কি করতে হবে? আপনি আমলকির রস এবং আঙুরের রস, সবুজ আঙুরের রস যদি আপনারা পান করছেন এবং নাশপাতির রসও পান করতে পারেন বা নাশপাতি ফলটাও আপনারা খেতে পারেন, তাহলে দেখবেন আপনাদের ক্ষেত্রে বুধের অশুভ প্রভাব দূর হচ্ছে। বৃহস্পতি, দেখুন জন্মছকে বৃহস্পতি গ্রহ যদি অশুভ হচ্ছে, বৃহস্পতি কি দেয় আমাদের? ধনলক্ষ্মী না? তো বৃহস্পতি আমাদের কি দেয়? অর্থ দেয় না? অর্থ দেয়, সম্পদ দেয়, এবং তার সাথে সাথে আমাদের শিক্ষার সঙ্গেও যুক্ত আছে বৃহস্পতি, অর্থাৎ জ্ঞানের সঙ্গে যুক্ত। বৃহস্পতি দাম্পত্য জীবনেও খারাপ প্রভাব ফেলে থাকে যদি খারাপ হয়ে থাকে, দাম্পত্য জীবনে ঝঞ্ঝাট করিয়ে থাকে, অহংকে বৃদ্ধি করায়, অহংকার বৃদ্ধি পেয়ে যায় বৃহস্পতি খারাপ হলে, এবং ভুল মানুষের সঙ্গে আপনার কিন্তু সম্পর্ক তৈরি হতে পারে। তাই বৃহস্পতিকে ঠিক রাখতে হয়। বৃহস্পতি যদি ঠিক থাকে, অর্থাৎ ফাইন্যান্সিয়াল জায়গা ঠিক থাকলে আমরা অনেক কিছু থেকে কিন্তু বাঁচতে পারি বর্তমান সময়। তাই বৃহস্পতিকে ঠিক রাখতে গেলে কি করতে হবে? পাকা পেঁপে অথবা পাকা আমের রস বা পাকা আম বা পাকা পেঁপে আপনারা খেতে পারেন। এর মাধ্যম দিয়ে কিন্তু আপনারা সুফল অবশ্যই পাবেন। আসবো শুক্র গ্রহ। দেখুন শুক্র হচ্ছে আমাদের লাক্সারি, সোজা কথা। আপনি যত কিছু পৃথিবীতে আপনি আপনার চোখটা সকালবেলা ঘুম থেকে ওঠার পর খোলার পরে আপনি এই পৃথিবীর জগতের মধ্যে যা যা কিছু সুন্দর দেখতে পাচ্ছেন, যা যা আপনার কাছে বিউটি মনে হচ্ছে, ধরুন আপনি একটা জুতো কিনতে গেছেন বা আপনি একটা জামা কিনতে গেছেন, আপনার 100টা জামার মধ্যে আপনার দুটো জামা বা একটা জামা ভালো লাগলো, কেন? সেই যে আপনার দৃষ্টিভঙ্গিতে যেই জিনিসটা সুন্দর, অন্য কারোর দৃষ্টিভঙ্গিতে সেটা সুন্দর না হতে পারে, সেটা কুৎসিত হতে পারে। তো সেই জন্য যার যার দৃষ্টিভঙ্গিতে যেরকম যেরকম জিনিস সুন্দর হচ্ছে সেটা কিন্তু শুক্র বুঝিয়ে থাকে, অর্থাৎ শুক্র দিয়ে থাকে। শুক্র হচ্ছে মায়া। শুক্রের অবস্থান কোথায়? আমাদের ঠিক এই দুটো ভুরুর মাঝখানে। শুক্র হচ্ছে মায়া, তাই দেবী দেবতাদের ত্রিনয়নও কিন্তু এখানে আঁকা থাকে, অর্থাৎ এটা মায়ার চক্ষু, আজ্ঞার চক্ষু, আগে থেকে জানার চক্ষু, অথবা এটাকে বলা হয়ে থাকে যে ত্রিনয়ন, বা এটাকে বলা হয়ে থাকে যে ইনটিউশন পাওয়ার, অর্থাৎ আমি আগে থেকে কি অনুভব করছি। তাই শুক্রের মধ্যে অনুভূতিও যেরকম রয়েছে, প্রেম রয়েছে, ভালোবাসা রয়েছে, এবং শুক্রের মধ্যে রয়েছে সৌন্দর্যবোধের মানে তীব্র কামনা, বাসনা, আকাঙ্ক্ষা যাই বলুন, সৌন্দর্যবোধকে শুক্রই কিন্তু তুলে ধরে। আপনি যা কিছু পৃথিবীতে সুন্দর দেখেন, তো যখনই আপনার শুক্র খারাপ হবে তখন আপনার বিলাসিতা হারিয়ে যাবে, সৌন্দর্য হারিয়ে যাবে, ভুল জিনিস কেনাকাটা। আপনি দেখা গেল একটা জামা কিনে আনলেন, একটা জুতো কিনে আনলেন, আপনার পছন্দ হচ্ছে না, তারপরে দুদিন পরার পর বলছেন না এটা ভালো লাগছে না, তার মানে কি? তা আপনার সিলেকশনটা আপনার ঠিক হচ্ছে না। সেক্ষেত্রে শুক্র কিন্তু আপনার খারাপ হতে পারে, দাম্পত্য জীবনে অসুখী করায় শুক্র। এমন ক্ষেত্রে আপনারা কলার রস অথবা আখের রস অবশ্যই খান, আপনাদের ক্ষেত্রে গুড বেনিফিট আপনারা পেতে দেখতে পাবেন। শনি গ্রহ অত্যন্ত ক্রূর প্ল্যানেট, শনিকে আপনারা সকলেই কিন্তু ভয় পান কম বেশি। আর শনির নামটা শুনলেই কেমন সাত হাত যেন দূরে চলে যায় সবাই। দেখুন, সেরকম বিষয় নয়। জন্মছকে শনি যদি ভালো থাকছে তো অত্যন্ত ভালো হয়ে থাকে মানুষের জীবন, কিন্তু যদি খারাপ থাকছে কি করে বুঝবেন সে তো অন্য বিষয়, তার জন্য তো আমরা অবশ্যই আছি। কিন্তু যদি জন্মছকে শনির অশুভ প্রভাব আপনার জীবনে পড়ছে, কিভাবে বুঝবেন অশুভ প্রভাব পড়ছে? দেখুন, জীবনের সব কাজ, আপনি যে কোনো কাজই করতে যাচ্ছেন, সব কাজই দেরি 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 দেরি, বাধা বিপত্তি বিঘ্ন। তার মানে কি? শনির যে প্রভাব সেটা আপনার মধ্যে রয়েছে। এবং শনি যে কোনো কাজ দীর্ঘ সময় ধরে করে, লং টাইম ধরে করে, তো সেই জন্য যে কোনো কাজ কিন্তু সহজে আপনাকে হাসিল করতে দেবে না। তাই আপনার ধৈর্যের পরীক্ষাও কিন্তু শনিই নেয়। তাই আপনাকে ধৈর্যবান হতে হবে। এবং যদি আপনার শনি খারাপ থাকছে তাহলে সব কাজ কিন্তু আপনি ভেস্তে দিতে পারেন। তার কারণ হচ্ছে ধৈর্য যদি আপনি ধরতে না পারছেন, আপনার দেখা যাচ্ছে যে কাজটা একদিনে হওয়ার সেটা দেখা যাচ্ছে 10 মাসে হবে, তো সেই কাজটা আপনি ধৈর্য রাখতে পারলেন না, সেই কাজটা আপনার পঙ্গ হয়ে গেল। এরকম বহু কাজই পঙ্গ হয়ে যায়। তাই শনিকে ঠিক রাখতে অবশ্যই দরকার। কারণ শনিকে ঠিক রাখার জন্য কি করবেন? কালো আঙুরের রস এবং কালো জামের রস বা কালো জাম বা কালো আঙুর আপনারা খেতে পারেন। এর মাধ্যম দিয়ে কিন্তু শনির অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন। পড়ে থাকলো রাহু এবং কেতু। দেখুন, রাহু এবং কেতু, এই নবগ্রহের মধ্যে রাহু এবং কেতু দুটি হচ্ছে ছায়া প্ল্যানেট। রাহু যেখানে বসে থাকে, যেই ঘরে বসে থাকে তার রিপ্রেজেন্টেটিভ হয়ে যায়, এবং কেতুও যেখানে বসে থাকে অর্থাৎ দালাল, প্রকৃত কথায়, সোজা কথায়, বাংলা কথায় দালাল। এই দুটো গ্রহ ছায়া গ্রহ। তাই যার ঘরে বসে থাকে তার মতো ক্যারেক্টার নিয়ে সেই প্ল্যানেটের ফলগুলি আপনারা গ্রহণ করবেন, তাহলেই কিন্তু সুফল আপনাদের জীবনে মিলতে থাকবে। অর্থাৎ ধরুন দেখা যাচ্ছে রাহু বৃহস্পতির সঙ্গে সংযুক্তি রয়েছে, বৃহস্পতির ঘরে বসে আছে, তাহলে বৃহস্পতির ফলগুলি আপনারা গ্রহণ করুন, রাহু যদি অশুভ রয়েছে তো। তাহলে বুঝতে পারলেন, ফলের মাধ্যম দিয়েও কিন্তু গ্রহের অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন। সামান্য ফলের রস আপনার জীবনকে নবগ্রহের অশুভ প্রভাবকে দূর করতে পারে সহজে। আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানান। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, অনেক সুন্দর সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।